কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর, যে সমস্ত নথিভুক্ত কৃষকদের টাকা এখনও ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে এই মুহূর্তে কৃষি দপ্তর বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছেন। বর্তমানে কিন্তু অনেক কৃষকরা অপেক্ষা করছেন যে কৃষক বন্ধু নতুন প্রকল্পের চলতি 2025 সালের খরিফ মরশুমের টাকা যে রিলিজ করলো, সেই রাজ্য সরকার টাকা রিলিজ করবার পর এখনও পর্যন্ত যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, সেই টাকা কিন্তু কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেজন্য আপনারা প্রত্যেকে অপেক্ষা করছেন। কবে টাকা পাবেন প্রত্যেকেই সেই জন্য অপেক্ষা করছেন। অবশেষে আপনাদের জন্য সুখবর, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত টাকা পাননি কৃষক বন্ধু নতুন প্রকল্পের, তারা কবে টাকা পেতে চলেছেন সে বিষয়ে এক স্পষ্ট বার্তা কিন্তু কৃষি দপ্তর সূত্রে পাওয়া যাচ্ছে। বর্তমানে এমন অনেক উপভোক্তা রয়েছেন যাদের ডিলেটেড ফার্মার রয়েছে। এবার দেখুন, ডিলেটেড ফার্মার কেন হয় তার বিশেষ কিছু বা বিভিন্ন কারণও থাকতে পারে। সেই ডিলেটেড ফার্মার যে সমস্ত কৃষকদের এখন বর্তমানে শো করছে তিনাদের কোনো রকমেই টাকা ঢুকবে না, আপনাদের এটা প্রথম কথা। সরাসরি আপনাদের এই যে ডিলেটেড ফার্মার রয়েছে সে স্ট্যাটাস সমেত চলে যেতে হবে কৃষি অধিকর্তার দপ্তরে এবং সেখানে গিয়ে ডিলেটেড ফার্মার থেকে আরও এক নতুন এন্ট্রি দিয়ে আপনার কেবিআইডি তৈরি হয়ে আপনি তখন টাকা পাবেন। কিন্তু বর্তমান সময়ে আপনার কোনো মতেই এই প্রকল্পের টাকা ঢুকবে না ব্যাংক অ্যাকাউন্টে, সেটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে যে সমস্ত যোগ্য আবেদনকারীরা রয়েছেন তাদের সবারই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তবে যদি আপনার কোনো ক্রমে এই প্রকল্পের মাধ্যমে কোনো কিছু ভুল থাকে সেক্ষেত্রে আপনি কোনো মতেই টাকা পাবেন না। তাই এই প্রকল্পে টাকা পেতে হলে আপনি অপেক্ষা করুন, টাকা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে এই মুহূর্তে যে নতুন নতুন আপডেট আসছে সে নতুন আপডেটটি অবশ্যই আপনি কিন্তু দেখে নেবেন। তা হচ্ছে, যাদের টাকা এই প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেনি সেই সমস্ত উপভোক্তাদের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এটা আপনারা প্রত্যেকে যেহেতু অপেক্ষা করছেন তো এই বিষয়ে আপনাকে একটু স্পষ্ট জানিয়ে দিচ্ছি যে যাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেনি সেই সমস্ত উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে। তো আগস্ট মাসের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ফলত এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনি আগস্ট মাসেই পেয়ে যাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত নথিভুক্ত কৃষক রয়েছেন আপনারা আগস্ট মাসেই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, যেনারা এখনও পর্যন্ত টাকা পাননি। এবং এই মুহূর্তে কিন্তু কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। আপনারা অবশ্যই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন এবং আপনার স্ট্যাটাস চেক করবেন। krisakbandhu.wb.gov.in official ওয়েবসাইটের মাধ্যমে স্ট্যাটাস চেক হচ্ছে প্রত্যেক কৃষকদের। বর্তমান সময়ে কৃষকদের এই টাকা কিন্তু খুবই মূল্যবান বলে প্রত্যেক কৃষকরা দাবি করছেন, কারণ এই প্রকল্পের টাকা দিয়েই আপনি কিন্তু বিভিন্ন চাষাবাদের খরচ করবেন। ফলত এই প্রকল্পের টাকা আপনি অবশ্যই এই যে নতুনভাবে রয়েছে তা কিন্তু আপনারা পাচ্ছেন। যেনারা নতুন আবেদন করেছেন তেনারা এই প্রকল্পের টাকা পাচ্ছেন, পুরনো আবেদনকারীরা তো আগে থেকেই পাচ্ছেন। ফলত এই প্রকল্পের যিনারা আবেদনকারী রয়েছেন যাদের এখনও টাকা ঢুকেনি তিনারা কিন্তু টাকা পেয়ে যাবেন এবং সেই টাকা আগস্ট মাসে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে।
এবং আপনাকে কয়েকটা দিন আগে কিন্তু বহু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক জেলাভিত্তিক টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসেছে। তাই এই প্রকল্পের টাকা আপনিও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, সময় লাগবে, অপেক্ষা করুন। তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি অন্যদের শেয়ার করবেন। তো চলুন, টাকা ক্রেডিট হয়েছে সে বিষয়ে আপনাকে একটু আপডেটস দিয়ে দিই এবং জানিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে dear customer your account number last 5 digit এখানে রয়েছে, 6 ডিজিট। তারপরে দেখতে পাবেন ক্রেডিটেড ₹5000 অন 16/8/2025। এখানে 16 তারিখেই আগস্ট মাসের ক্রেডিট হয়েছে। West Bengal Krishak Bandhu kharif season from Krishak Bandhu transaction details দেওয়া রয়েছে GOWB অর্থাৎ গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে এই টাকা রয়েছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হলো এবং এই টাকা প্রতিনিয়তই ক্রেডিট হচ্ছে। যে সমস্ত যোগ্য আবেদনকারীদের টাকা এখনও পর্যন্ত ব্যাংকে আসেনি তিনারাইকে বলা হচ্ছে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করুন, খুব শীঘ্রই আপনাদেরও টাকা ক্রেডিট হবে। এই প্রকল্পের মাধ্যমে টাকা কোনো কৃষকই বঞ্চিত হবেন না এবং শেষ মুহূর্তে যাদের কোনো ট্রানজ্যাকশন ফেল্ড জনিত কোনো কারণে যদি কোনো অসুবিধে হয় সেক্ষেত্রে সরাসরি কৃষি অধিকর্তার দপ্তরে গিয়ে আপনাকে সেটি ঠিক করাতে হবে, তারপর আপনার টাকা ঢুকবে যদি ফেল ট্রানজ্যাকশন হয়ে থাকে। তার আগে সব কিছু ঠিক থাকা সত্ত্বেও টাকা যদি না ঢুকে অপেক্ষা করুন, আপনাদের টাকা ঢুকে যাবে এবং যদি ঠিক থাকে টাকা ঢুকে যাবে, না ঢুকলে আপনারা অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আপাতত অপেক্ষা করুন, এই প্রকল্পের টাকা আগস্ট মাসে দেওয়া সবাইই কমপ্লিট হয়ে যাবে।